যখন ঝামেলা হচ্ছিল তখন অনেকেই বলছিল, স্বামীর সাথে বনিবনা না হলে ছেড়ে দাও, এর চেয়ে কত ভালো ছেলে পাবে, কারণ তোমার চাকরি আছে। আমিও ভেবে দেখেছিলাম, তাই তো সত্যি কথা, কিন্তু বাস্তবতা পুরোটাই উল্টো। যত ভালো জব থাকুক না কেন, দ্বিতীয়বার যখন কেউ বিয়ে করতে আসবে বা বিয়ে করবে, সে হয়তো আপনাকে করুণা করবে, না হয় সমাজ পরিবারের কথা চিন্তা করে আপনাকে রাজি হয়ে যেতে হবে, দায়মুক্তির জন্য হয়তো। ডিভোর্স পরবর্তী বিয়ে করা এক আপুর সাথে আলাপ হলো। বলল, ভাই, বিয়ের তিন চার মাস ভালো গেলেও এখন প্রতিনিয়ত খোঁটা দেয়। আমি ভালো হইলে আমার ডিভোর্স কেন হলো, আমি খারাপ, নষ্ট, বদমেজাজি ইত্যাদি ইত্যাদি। কিন্তু যখন এসব অপমান সহ করে সংসার করে যেতে হয় মুখ বুজে, আগে যে ফ্রিডম ছিল, স্বাধীনতা ছিল, তা আর নাই। মনের দিক থেকে বড় হয়ে আর থাকতে পারি না। সব সময় নিজেকে কেমন ছোট মনে হয়। দ্বিতীয় পুরুষের ছোঁয়ার প্রথম স্বামীর অনুভূতিগুলো মনে পড়ার মতো এত বাজে অভিজ্ঞতা যেন কারো জীবনে আর না হয়। স্বামী স্ত্রীর ভুল বোঝাবুঝি হলে নিজেরাই মিটিয়ে ফেলুন, তৃতীয় কোনো ব্যক্তির পরামর্শ নেবেন না। আপাত দৃষ্টিতে মনে হতে পারে ডিভোর্স হলে মনে হয় বেঁচে যাব, বাঁচবেন ঠিকই, কিন্তু একা হয়ে থাকার যে যন্ত্রণা, এটা আপনাকে শেষ করে দিবে। সাথে কোথাও চলাফেরা করতে গেলে নিজের হীনমন্যতা আর মানুষের আগলা করুণায় আপনার জীবন তখন আরও অতিষ্ঠ হয়ে যাবে। তাছাড়া প্রথম মানুষটির মতো ভালোবাসা ও সম্মান আর কোথাও পাবেন না। পরামর্শ একটাই, স্বামী স্ত্রীর সম্পর্কে ভুল বোঝাবুঝি হলে নিজেদের মধ্যে সমাধান করুন। আর আপনি শিক্ষিত বা ব্যবসায়ী নারী, নিজের আত্মঅহংকারের কথা চিন্তা করে স্বামীর হুকুমের বাইরে চলাচল করবেন এমন মানসিকতা পরিবর্তন করুন। মনে রাখবেন, আপনি নারী আর সে পুরুষ। আল্লাহ পুরুষকে পরিবারের কর্তা বানিয়ে পাঠিয়েছেন, আপনাকে না। আল্লাহ আমাদের সবাইকে এটা বোঝার তৌফিক দান করুক, আমিন।